আমরা মাজারে সিজদা দেই না, আমরা মাজারে কোরআন তেলাওয়াত করি। আমরা মাজারে নারী পুরুষের নাচানাচি করি না, আমরা সেখানে গিয়ে রহমানের দরবারে মোনাজাত করি। একটা কথা মনে রাখবেন, ভণ্ড কখনো সুন্নি নয়, সুন্নি কখনো ভণ্ড নয়। সেই জন্য এই মাজার কেন্দ্রিক যত ভণ্ডামি আছে এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা আপনারা সবাইকে জানিয়ে দিবেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। জিয়ারত করা সুন্নত, কিন্তু ভণ্ডামি করা যে ইসলাম কখনো অনুমোদন দেয় না। সিজদার মালিককে আল্লাহ ছাড়া অন্য কাউকে কখনো সিজদা দেওয়া যাবে? এই জিনিসটা মনে রাখবেন। এগুলা যারা করে ওদের সাথে আমাদের কোনো কি নাই সম্পর্ক। আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ভণ্ডামির কোনো কি নাই সম্পর্ক নাই। একটু গভীরভাবে খেয়াল করবেন, সিজদা একমাত্র কার জন্য? তা আমার মাথা সূর্যের সামনে ঝুঁকবে?